দর্শক নমস্কার। প্রিয় দর্শক, আমার ফেসবুক পেজের মাধ্যমে ভালো ভালো ভিডিও, মা মনসা পূজার ভিডিও দেখতে পারবেন, আর বিভিন্ন ধরনের ভিডিও দেখতে পারবেন। আমার ফেসবুক পেজটা আপনারা সবাই ফলো করবেন। আর এই রকম প্রোগ্রাম যেন সবাই আমি দেখাবার জন্য সুযোগ করে দেব। প্রিয় দর্শক, এখানে আমি দিলাম জয় মা মনসা, সবাই আশীর্বাদ করবেন আমাকে।